Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সুন্দর একটা আবহাওয়া আজকে। রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর সকাল থেকেও বৃষ্টি। আর এই যে বারান্দায় এসে তো আমার মনটা একদম ভালো হয়ে গিয়েছে। বারান্দার গাছগুলো হচ্ছে বৃষ্টিতে ভিজে একদম সতেজ হয়ে গিয়েছে, তো বেশ ভালো লাগছিল। আর আজকে বৃষ্টি, তাই ছেলেকে স্কুলে পাঠাবো না, ছেলে মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে। আর আমি ঘুম থেকে উঠেই প্রথমে বারান্দায় চলে এসেছি, গাছগুলোকে দেখছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেনই এটা হচ্ছে আমাদের নতুন বাসা। এর আগে আমরা অন্য একটা বাসাতে ছিলাম। তো ওই বাসা থেকে আসার সময় হচ্ছে আমার খুব খারাপ লাগছিল ওই বাসার বারান্দাটার জন্য। আর এই বাসার বারান্দাটা দেখে আমি ভাবছিলাম যে এখানে তো আমার গাছগুলো ঠিকভাবে রাখতেই পারবো না। তো তারপরে ফাইনালি কালকে তো আপনাদের সাথে শেয়ার করেছি আমি বারান্দাটাকে কীভাবে গুছিয়ে নিয়েছি। তো এইভাবে বারান্দাটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার পরে এখন কিন্তু আমার এই বারান্দাটাও বেশ ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাকের গাছ, নতুন নতুন পাতা গজাচ্ছে। কয়েকদিন আগে হচ্ছে এখান থেকে পাতা, তারপরে হচ্ছে মানে গাছের আগাগুলো কেটে হচ্ছে আমি রান্না করে ফেলেছি। এখন আবার নতুন পাতা গজাচ্ছে। এই ছোট্ট ছোট্ট কয়েকটা ডাল থেকে আমি তিন দিন পাতা পেরে হচ্ছে রান্না করেছি। তো নিজের গাছের জিনিস, শখের জিনিস, অল্প একটু হলেও মনে হয় অনেক তৃপ্তি লাগে। যেহেতু আমি একজনের জন্যই রান্না করি, তো দুই একটা পাতা হলেই হচ্ছে একটু ভর্তা বানানো যায় অথবা তরকারির মধ্যে দেওয়া যায়, তো বেশ ভালো লাগে জিনিসটা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা হচ্ছে এই ছোট্ট একটা বারান্দার ছোট্ট একটা দুইটা টপের মধ্যে আমাকে একটু নেয়ামত দিয়ে দিয়েছে। আল্লাহর সকল সৃষ্টির জন্য, সব কিছুর জন্য আল্লাহর কাছে বারবার বলি হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই বলবেন আলহামদুলিল্লাহ। যে যেই জায়গায় আছি, যেইভাবে আছি সেখান থেকে আলহামদুলিল্লাহ। কারণ আমাদের থেকেও নিচু পরিস্থিতিতে, আরও খারাপ পরিস্থিতিতে মানুষ আছে। তো ওই নিচের দিকে তাকিয়ে হচ্ছে নিচের মানুষদের কথা চিন্তা করেই হচ্ছে আলহামদুলিল্লাহ বলতে হবে। তো আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে। আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা ভাব আর বৃষ্টি, ছেলেকে স্কুলে পাঠাবো না, তো ভাবলাম আচ্ছা ঘুমাক। আর ওদের এই ঘুম দেখে হচ্ছে ওদেরকে তুলতেও ইচ্ছে করছে না। তবে আমার তো আর ঘুমিয়ে থাকলে হবে না, আমার তো সংসারের কাজ করতে হবে। তো তাও আজকে কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। মনে হচ্ছিল যে অনেক সকাল বাইরে দেখলে, কিন্তু আসলে কিন্তু আটটা বেজে গিয়েছে। তো ওরা ঘুমাচ্ছে, এখন হচ্ছে আমি এখানে খেয়ে নেব হচ্ছে চিয়া সিড। তো রাতে হচ্ছে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম একটা গ্লাসে এক গ্লাস, এখন হচ্ছে এটাকে খেয়ে নেব।
অতিরিক্ত ওজনের কারণে কিন্তু আসলে সহজ সরল জীবনযাপন বাধাগ্রস্ত হয়। যেমন আমার ওজনটা বাড়ার ফলে হচ্ছে চলাফেরাতে আমার কষ্ট লাগতো, কাজ করলে একটু হাঁপিয়ে যেতাম বা যাই, এখনও যেহেতু ওজনটা কমেনি, মানে কমানোর চেষ্টা করছি। তারপরে আবার খুবই ক্লান্ত লাগে, অলসতা লাগে। তো সুস্থ থাকতে হলে আর হচ্ছে কর্মঠ থাকতে হলে আমার মনে হয় স্বাস্থ্যটাকে একটু কন্ট্রোল করার দরকার। তো ওই তো সকালবেলা চিয়া সিডটা খেয়ে নেবো, এখন এক গ্লাস নিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু মাত্র ছয় দিন যাবৎ কিছু নিয়মকানুন মেনে হচ্ছে চলছি, আর আমার ওজন অলরেডি দুই কেজি কমে গিয়েছে। তো আশা করি এইভাবে যদি মানে চলতে পারি, সব কিছু যদি শেষ পর্যন্ত এভাবে রাখতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ এক মাসে যতটুকু চাচ্ছি ওজনটা কমাতে ততটুকু করতে পারবো। আর আমি যেইভাবে হচ্ছে মানে ওজন কমাচ্ছি একদমই মানে বিনা খরচে, ঘরে যা আছে তাই দিয়ে। তো জাস্ট এখানে হচ্ছে আমি চিয়া সিডটা কিনে এনেছি, এছাড়া একদম ঘরের খাবার দাবার যা রেগুলার আমাদের ঘরে থাকে বা যে যা রান্নাবান্না করছি তাই খাচ্ছি, তবে একটু নিয়ম মেনে, এতেই আমার ওজন কমে যাচ্ছে। আর অনেক অনেক আপুদের হচ্ছে ডায়েট প্ল্যান দেখলাম আমি, যে ফ্রুট সালাদ, তারপরে হচ্ছে ভেজিটেবল সালাদ খাচ্ছে, আরও বিভিন্ন ধরনের স্লিমিং টি খাচ্ছে, এই খাচ্ছে ওই খাচ্ছে, ব্যায়াম করছে, অনেক কিছু করছে, পুরো একটা মানে লাইফস্টাইলটাই তাদের অন্যরকম করে ফেলেছে। সব কিছু চেঞ্জ করে তারপরে তারা ওজন কমাচ্ছে। তো এত কিছুর আমার সময় নেই, আমি হচ্ছে সময় নেই বা মধ্যবিত্ত ফ্যামিলিতে হচ্ছে নিজের জন্য এতটা খরচ করা মনে হয় মানে কেউই চায় না। পারলে সংসারের জন্য কিছু খরচ করতে ভালো লাগে, তবে মধ্যবিত্ত সংসারের বউরা চায় না যে নিজের জন্য এতটা খরচ হয়ে যাক মাসে। তো একদমই কম খরচে, মানে কম খরচ কি কোনো খরচ ছাড়াই, বিনা খরচেই হচ্ছে আমি আমার ওজনটাকে কমাতে পারছি আলহামদুলিল্লাহ, কমানোর পথে আছি। তো দেখা যাক কি করা যায়, করতে পারি। তো স্লিমিং টিটা যেটা মানে খাচ্ছে সবাই কিনে এনে, অনেককেই আমি দেখছি যে খাচ্ছে ওজন কমানোর জন্য, তবে আমি কিন্তু সেটা নিজেই ঘরে তৈরি করছি এবং তিন বেলাতে খাচ্ছি আলহামদুলিল্লাহ, খুবই মানে ও উপকার পাচ্ছি। তো কেউ যদি এই স্লিমিং টিটা কীভাবে রেডি করি সেটা জানতে চান অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেব। তো এবার হচ্ছে আমি এই রুমের বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, আর এর আগে হচ্ছে খাটটাকেও পরিষ্কার করে নিলাম, অনেক ময়লা জমে গিয়েছিল তো একটা ব্রাশের সাহায্যে হচ্ছে ঝেড়ে নিলাম। যেহেতু রাতেই বিছানা গুছিয়ে রাখি, হাঁড়ি পাতিল ধুয়ে রাখি, সকালবেলা কাজের চাপ তেমন থাকে না। তবে যেহেতু বাচ্চারা ঘুমাচ্ছে আর ছেলে আজকে স্কুলে যায়নি, তো সকালের নাস্তাটা তো তাড়াহুড়া করে বানাতে হবে না, তাই হচ্ছে এই কাজটা করে নিলাম, মানে খাটটা পরিষ্কার করে নিলাম।
তো আমার মেয়ে ঘুম থেকে অলরেডি উঠে গিয়েছে, আর ছেলে এখনও মানে গড়াগড়ি খাচ্ছে। তো এখন হচ্ছে নাস্তা বানাবো ওদের জন্য। তো এখানে আমি নুডলস সিদ্ধ দিয়ে দিলাম। রাতেই ছেলে বলেছে যে আজকে সকালে সে নুডলস খাবে। তো দেখা যায় সকালবেলা তাকে রুটি অথবা পরোটা করে করে দিই, ডিম ভেজে দিই। আবার অনেক দিন দেখা যায় চা বিস্কুট খেয়ে সে স্কুলে চলে যায়। তো আজকে সে বলেছে যে সে নুডলস খাবে আলু দিয়ে। আমার মেয়ে হচ্ছে স্যুপ নুডলস খেতে খুব পছন্দ করে, তবে ছেলে পছন্দ করে এভাবে সবজি দিয়ে খেতে। আর সবজি দিয়ে নুডলস রান্না করার সময় হচ্ছে যদি আমি টমেটো বা অন্য ধরনের সবজি দিই তাহলে আমার মেয়ে খেতে চায় না, তাকে বেছে বেছে দিতে হয়। তাই হচ্ছে শুধুমাত্র আলু দিয়ে হচ্ছে নুডলসটা রান্না করব। তো এই তো আলু কেটে নিয়েছি, আলু পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর নুডলসটাকেও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। নুডলস তো রান্না সবাই জানেন, কি আর শেয়ার করব। তো রান্না করছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা মোটামুটি আমি একদম সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করেছি সব কিছু একটু একটু রাখার চেষ্টা করেছি। তো ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তাও আশা করছি সব আপুরা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক দিবেন। এবং যারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে আপুরা আমার মতো ওজন কমাতে চান একদম বিনা খরচে ঘরোয়া জিনিসপত্র দিয়েই হচ্ছে নিয়ম মেনে, তাদেরকে হচ্ছে একটা কাজ একদম করতেই হবে, সেটা হচ্ছে চিনি খাওয়া বন্ধ করতে হবে। মিষ্টি জাতীয় খাবার আপনি একদমই খাবেন না। তো প্রথম এক মাস যাবত তো মানে একটা চিনির দানাও মুখে দিবেন না। এক মাসে ওজনটা আলহামদুলিল্লাহ অনেকটাই কমে যাবে। আর কমে যাওয়ার পরে আপনি মাঝে মধ্যে একটু চা কফি এটা সেটা খেতে পারেন, কিন্তু প্রথম পর্যায়ে যখন আপনি ওজনটা কমাবেন এক মাসে চেষ্টা করবেন যেন আপনি একটু চিনি না খান। তো আমি নিয়মটা ফলো করছি এই পর্যন্ত, এটা ছয় দিন চলছে আজকে, ছয় দিনের সরি আজকে সাত দিন। আজকে তো আর আমি ওজনটা মাপিনি, তো তাই আর কি ছয় দিন যাবত হচ্ছে আমি একটু চিনি খাইনি, প্লাস কিছু ব্যায়াম মানে ব্যায়াম করছি ইউটিউব দেখে কি করে হচ্ছে ওজন কমানো যায়, বেলি ফ্যাট কমানোর কিছু ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো একটু টাইম করে করছি বাসায় নিজে। তারপরে হচ্ছে চিনি জাতীয় খাবারটা বন্ধ রেখেছি, স্লিমিং টিটা নিজে বানিয়ে তিন বেলা খাচ্ছি, আর খাবারটা একটু কন্ট্রোল করছি। দুপুরে ভাত খাচ্ছি, সকালে আর রাতে ভাত বা রুটি এই টাইপের কোনো খাবারই আমি খাচ্ছি না। জাস্ট এতেই কিন্তু আমার ওজন কমছে আলহামদুলিল্লাহ। তো তাও যদি কেউ ডিটেলসে জানতে চান যে একদম সকালে কি খাচ্ছি, দুপুরে কি খাচ্ছি, তবে ওই নিয়ে পরবর্তীতে ভিডিও দিতে পারি। তো এই যে আমার নুডলস কিন্তু রান্না হয়ে যাচ্ছে, তবে আমি কিন্তু নুডলস খাবো না। তো ডায়েট করার ক্ষেত্রে তেল জাতীয় খাবারটাও একটু মানে একটু না কমিয়েই দিবেন। আসলে তেল এমনিতেই স্বাস্থ্যের জন্য ভালো না, ওজন কমানোর জন্য তেলটা একদমই আপনার কমিয়ে দিতে হবে। সয়াবিন তেল না খেলে আরও আরও ভালো, তবে আমার বাসায় তো আমি রেগুলার সয়াবিন তেলেই খাই। তো এখন হচ্ছে তেলের পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি, অল্প তেলেই হচ্ছে আমি রান্নাবান্না করছি।
এই আর কি। তবে নিজের জন্য যে আলাদা করে সবজি রান্না করব বা নিজের জন্য আলাদা কোনো খাবার রান্না করব ডায়েটের জন্য, ওইটা আমি করছি না। রেগুলার ঘরে যেটা রান্না করি সেটাই খাচ্ছি, জাস্ট ভাতের পরিমাণটা কমিয়ে দিয়েছি, এই আর কি। এর আগে তো আমার ছেলে যখন ছোট ছিল, আমি হচ্ছে ঢাকাতে ছিলাম, তখনও আমার ওজন অনেক বেড়ে গিয়েছিল। তারপরে হচ্ছে এইভাবে হচ্ছে ডায়েট করে হচ্ছে মানে এই নিয়মগুলো মেনে হচ্ছে আমি ওজন কমিয়েছিলাম। তবে পরবর্তীতে হচ্ছে সেটা আমি রাখতে পারিনি, আবারও আমার ওজন বেড়ে গিয়েছে। এটাই হচ্ছে আমার মেইন সমস্যা। তবে এইবার ভাবছি একবার ওজনটা কমাতে পারলে একটু নিয়ম করে চলাফেরা করব, যেন ওজনটা এইভাবে একদম দুম করে বেড়ে না যায়। তো এদিকে আমি ডিম দিয়ে দিয়েছি, নুডলস কিন্তু হয়ে যাচ্ছে। আর আমার ছেলেও এর মধ্যে উঠে গিয়েছে, তাকে বললাম যে তুমি মুখ ধুতে যাও। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আমি তো কথাই খুঁজে পাচ্ছি না যে কি বলবো আপুদের সাথে, তো কষ্ট করে একটু দেখে নেবেন সবাই প্লিজ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছিলাম যে আজকে সারাদিনের একটা ব্লগ শেয়ার করব, তাই হচ্ছে যা কিছুই করেছি সব কিছুই ভিডিও করেছি। তবে পরবর্তীতে ভিডিও বানাতে গিয়ে দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো অনেকটাই কেটে কেটে স্পিড বাড়িয়ে দিয়েও হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে প্রায় তেইশ মিনিটের মতো হয়ে গিয়েছে। তো কি আর করব, এর থেকে বেশি যদি কেটে ফেলি তাহলে আবার আফসোস লাগবে, কারণ ভিডিও করতে ভাই অনেক কষ্ট, যারা করেন তারা তো জানেন। আর তারপর আমার মতো যারা ট্রাইপড ছাড়া ভিডিও করেন তারা তো মানে বুঝতেই পারবেন কতটা ঝামেলা। তারপরে আবার দুই বাচ্চা কাচ্চা, সব মিলিয়ে হযবরল আর কি অবস্থা। ভিডিও করতে গেলে দেখা যায় সব কিছু অনেক দেরি হয়ে যায়। তবে সকালবেলা যদি কাজ শুরু করে দেওয়া যায় সাথে ভিডিও, তাহলে কিন্তু আর এতটা ঝামেলা হয় না, যেমনটা আমি আজকে করেছি। আর এই নতুন বাসাতে আসার পরে আমার তো ঝামেলা অনেকটাই কমে গিয়েছে, যেহেতু আমার ছেলে একা একা স্কুলে যায় আসে, তো ওই যে নিয়ে যাওয়া তারপরে নিয়ে আসা, এই ঝামেলাটা আর নেই। তো দেখা যায় এখন অনেকটা সময় পাই, তাই ভাবছি আর কি আবারও ইউটিউবের কাজটা শুরু করব। তো দেখা যাক, আমার উপরে আবার ভরসা নেই, আমি কয়েকদিন পরপরই কাজ অফ করে দিই, এই আর কি। তো বকবক করতে করতে কিন্তু নুডলস রান্না হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে বেড়ে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে কিন্তু মুখ ধুয়ে বসে আছে, নাস্তা দেবো তারপর নাস্তা খাবে। আর ছেলেকে বলেছি যে আজকে তোমার তোমাকে স্কুলে পাঠাইনি, তোমার কিন্তু আজকে স্কুলের পুরো টাইম হচ্ছে বাসায় পড়তে হবে। তো সেও রাজি হয়ে গিয়েছে। তো তাদেরকে এখন নাস্তা খাইয়ে দিব, আর নাস্তা খাইয়ে হচ্ছে ছেলেকে পড়তে বসাবো।
তাইবা রিহান, তাইবা নুডলসটা কেমন আছে? টেস্টি রিহান? আচ্ছা খাও, মাশাআল্লাহ। রিহান খেয়ে পড়তে বসবা, ঠিক আছে? আজকে স্কুলে যাও নাই, ঘুমের থেকেও দেরিতে উঠছো, এখন খেয়ে তারপর পড়তে বসবা, ঠিক আছে? দুইবার যেন না বলা লাগে। তুমি পড়তে বসবা তাইবা? ঠিক আছে, আস্তে আস্তে খাও। রিহান তাইবা নাস্তা খাচ্ছে, আর এদিকে হচ্ছে আমি আমার ওই স্লিমিং টিটা বসিয়ে দিয়েছি। আর ছয় দিন যাবৎ স্লিমিং টি জাল দিতে দিতে আমার পাতিলের অবস্থাটা এমন হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি তিনটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আজকে দুপুরের জন্য ডিম রান্না করব। সকালবেলা হচ্ছে নাস্তাতে আমি একটা ডিম সেদ্ধ খাই, তবে মাঝে মধ্যে, সবসময় আর ভালো লাগে না। যেমন আজকে হচ্ছে আমি দুপুরে ডিম রান্না করব, তাই সকালে হচ্ছে আমি ডিম খাইনি। আর কেন জানি চিয়া সিড অথবা ইসবগুলের ভুসি এগুলো খেলে আমার পেট একদম ভরা ভরা লাগে, আমার কিছু খেতে ইচ্ছা করে না। আর এমনিতেও আমি সকালবেলাতে তেমন কিছু খেতে পারি না, একদম রান্নাবান্না করে দুপুরে খাই, মাঝে হালকা পাতলা কিছু খাই আর কি। তো মেয়ে ছেলে নাস্তা খেয়ে নিয়েছে, আর মেয়ে হচ্ছে মানে রাগারাগি করে ছেলের সাথে আর খায়নি, বলছে আর ভাল লাগছে না। তো ওর খাবারটা আবার আমার হাতে হাতে নিয়ে ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এই যে একটু মুখে নিয়ে এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে এই রুম দৌড়াদৌড়ি করছে আর দুষ্টামি করছে, সে খাবে না। তো তার ভাই ছিল, তার বয়সে সেম অবস্থা, খাবার নিয়ে এরকম করতো, এখন তারও ঠিক সেম অবস্থা, খেতেই চায় না। তার এই স্বাস্থ্য দেখলেই তো বুঝতে পারেন স্বাস্থ্যমন্ত্রী। তো তাকে আর খাওয়াতে পারলাম না, দু এক চামচ খাইয়ে চলে এসেছি পাশের রুমটা পরিষ্কার করতে। আর ছেলেকে কিন্তু পড়াতে বসিয়ে দিয়ে এসেছি, সে লিখছে, আর আমি ভাবলাম যে এই রুমটা গুছিয়ে নিই, গুছিয়ে হচ্ছে তারপরে রান্নাবান্নার কাজে যাব। কারণ হচ্ছে ভিডিওটাও তো বানাতে হবে, ভিডিও করার পরে তো আবার ভিডিও এডিটিংয়ের একটা ব্যাপার আছে। তো সকাল সকাল সব কাজ না করলে তো এগুলো সবই লেট হয়ে যায়। তা আমি একদিক দিয়ে রুম গোছাচ্ছি, আর একদিক দিয়ে এই যে আমার আম্মা যান, আম্মা যান হচ্ছে এটা সেটা বাহির করছে, তো সে খেলবে। তো এর মধ্যে আমার স্লিমিং টি হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এইটা খাবো। তো এটা খেতে একদমই মানে রং চা বা মশলা চা আমরা যেটা বলি সেটার মতোই লাগে। তো একটু লেবু চিপে তারপর হচ্ছে খেয়ে নেব। আর এইসব ডায়েটের প্ল্যান কিন্তু আমাকে ঠিক করে দিয়েছে আমার হাজব্যান্ড। <laughs> সে হচ্ছে আমাকে বলে যে এটা খাও, এটা খাও, এটা খেলে হচ্ছে ওজন কমে, বা বিভিন্ন ভিডিও দেখে দেখে আমাকে পাঠায় যে দেখো এরকম করো, এরকম করলে মানে খুব সহজে কমবে এই সেই। তা আলহামদুলিল্লাহ তার কথা শুনেছি, তো <laughs> কমছেও, তো তাকেও অনেক অনেক ধন্যবাদ।
তো তারপরে যা মানে নাস্তা খাওয়ার পরে যেটা যেটা ভরেছি সেটা ধুয়ে নিলাম। আর এখন আমার ছোট্ট একটা পাটা আছে, সেই পাটার মধ্যে হচ্ছে বেটে নিয়েছি মশলা আজকে রান্নার জন্য। আর না, আমি ভিডিও দেওয়ার সময় খুবই দ্রুত কথা বলি, চেষ্টা করি যে একটু আস্তে আস্তে বলবো, কিন্তু বলতে বলতে দেখা যায় আমার স্পিডটা আস্তে আস্তে বাড়তেই থাকে। তো যাদের কাছে খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাতে পারেন। তো তারপর এখানে আমি রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। আজকে একদম সিম্পল রান্নাবান্না করব, যেহেতু আমি একজন মানুষ, আমার বাচ্চাদের খাবার দাবারের কথা তো আর বলে লাভ নেই, এরা তো আর তেমন বেশি খেতে পারে না। আর অনেক সবজি, মাছ, মাংস এটা সেটা রান্না করলেও তারা সব কিছু খেতে পারে না, তাদের খাবারটা একটু অন্যরকম। শুকনা খাবার, ডিম ভাজি অথবা মাংস ভুনা করলে জাস্ট মাংসটা, এই টাইপের খাবার দিয়ে আমার বাচ্চারা খেতে চায়। তো ওর বাবা না থাকলে হচ্ছে আমার বাসার রান্না একদমই হালকা পাতলা হয়, আর মেহমান থাকলে তো মানে রান্নাবান্না বেশি থাকবেই। মেহমান ছাড়া কিন্তু আমি রান্না একদম সহজ সরল, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই টাইপের রান্নাই করি। তা আজকে রান্না করব হচ্ছে মুসুরির ডাল দিয়ে ডিম দিয়ে একসাথে, মানে ডিম তরকারি আর ডাল তরকারি দুইটাই একসাথে হয়ে যাবে, সময়ও বাঁচবে, আর এটা খেতে কিন্তু আসলেই অনেক মজা। তো এখানে হচ্ছে আমি মুসুরির ডালটাকে ধুয়ে নিয়েছি। আমি ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজালেও পারেন আবার না ভিজালেও পারেন, তেমন কোনো সমস্যা নেই। তো ডালটাকে আমি ভিজিয়ে নিয়েছিলাম। তো এবার হচ্ছে এর মধ্যে আমি এক এক করে হচ্ছে ওই যে রসুন আর পেঁয়াজ বেটেছিলাম সেটার থেকে কিছুটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এর মধ্যে যত ধরনের গুঁড়া মশলা আছে, যেমন হলুদ, মরিচ, তারপরে লবণ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, এই সব কিছু হচ্ছে আমি পরিমাণ মতো একটু একটু দিয়ে দেবো। তো এই রান্নাগুলো শেয়ার করার কিছু নেই আহামরি, এগুলো সবাই পারে। তবে আজকে যেহেতু সারাদিনের ব্লগ শেয়ার করেছি, কী কী করেছি সব কিছুই শেয়ার করেছি, তাই আর কি রান্নাগুলোও রেখেছি।
তো সব মশলা দিয়ে মেখে তেলও কিন্তু দিয়েছিলাম, তারপরে সামান্য একটু পানি দিয়ে হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই রান্না করছিলাম, আর মেন ভয়েসটা তো রাখিনি, তাহলে শুনতে পারতেন। রান্নার পাশাপাশি কিন্তু আমি জোরে জোরে আমার ছেলেকেও পড়াচ্ছিলাম, মানে আমি পাকের ঘর থেকে বলছি আর সে শুনছে। আর এই যে আমি রান্নার ফাঁকে আবার এসে তার থেকে পড়া নিচ্ছি, তাকে জিজ্ঞাসা করছি, সে বলছে। তো এভাবেই হচ্ছে ছোট বাচ্চা, ছেলের লেখাপড়া, রান্নাবান্না সব কিছু আমার সামলাতে হয় একা হাতে। তো তাই হচ্ছে কয়েকদিন পর পর হচ্ছে ভিডিও থেকে আমি বিরতি নিয়ে নেই, কারণ আমার আর ভালো লাগে না এই আর কি। তো সব কিছু ঠিকঠাক করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এখন মনে হচ্ছে যে আগের তুলনায় অনেকটা মানে স্বস্তিতে আছি বাসাটা চেঞ্জ করার পরে। হ্যাঁ, বাসাটা আমার মন মতো না, আগের মতো অতটা সুন্দর না, খোলামেলা না, কিন্তু এ বাসায় আসার পরে পুরো মানে আমার লাইফস্টাইলটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আগের থেকে অনেক বেশি সময় আমি পাই সব কাজগুলো গুছিয়ে করার। তো তারপরে কিন্তু আমি ডালে পানি দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঘুরে দিয়েছি। আর এদিকে ডিমগুলোকে হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম, এগুলোকে হচ্ছে এখন ছুলে নেব। ডিম ছোলা শেষে এখানে আমি বেগুন কেটে নিয়েছি। বাপরে বাপ, বেগুনের যেই দাম, একশো পঞ্চাশ টাকা কেজি বেগুন। তো দুইটা বেগুন এনেছি আমি, দাম এসেছে পঁচাশি টাকা। মানে বেগুন কিনতে গিয়ে তো আমি মানে অবাক হয়ে গিয়েছি যে এত দাম বেড়ে গিয়েছে তরকারির। এই দুর্মূল্যের বাজারে ডায়েট করার জন্য নাকি ভেজিটেবল ভেজিটেবল সালাদ আর ফ্রুট সালাদ খেতে হবে, এই কথা চিন্তা করলেও তো আমার ভয় লাগে। তো এদিকে হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর আমার কড়াইটা থেকে কেউ কিছু মনে করবেন না, এই কড়াইগুলোর মানে বয়স অনেক বেশি, বয়স বেশি তবে জিনিস কিন্তু অনেক ভালো, পুরোনো জিনিসের মান ভালো বলতেই হবে। তো এটা এটাতে আমি হচ্ছে রুটি, পরোটা, তরকারি সব কিছু করি, আর খুব ভালো সার্ভিস দিচ্ছে। আর ভিডিও ভয়েস দিতে দিতে কিন্তু আমার বাসায় হচ্ছে মানে দুই ছেলে মেয়ে ঝগড়াঝাটি অলরেডি চলছে। আপনারা হয়তো ভয়েসে টুকটাক আওয়াজ পেতেও পারেন, পেলে জানি না পাচ্ছেন কি না। তো এখন হচ্ছে আমি তো ডিমগুলোকে মানে তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে তারপর ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর পাশের চুলাতে কিন্তু ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, ওইটাকেও আমি মানে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। ভিডিও তো পুরোটাই করেছিলাম, তবে ওই যে বড় হয়ে গিয়েছে কেটে কেটে এখন ছোট করে ফেলেছি। এখানে হচ্ছে আমি তেল ছাড়া শুটকি রান্না করছি। একটা পাতিলে সামান্য পানি দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ মরিচের গুঁড়া, আর তারপরে ওইটা একটু পাগোটার পরে পুঁটি শুটকি দিয়েছি, যে কোনো শুটকি দেওয়া যেতে পারে। তারপরে ওইটাকে একটু কষিয়ে তারপরে হচ্ছে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব। এইভাবে তেল ছাড়া শুটকি রান্না করলে আমার বেশ ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতে গিয়ে হচ্ছে আমি এই রান্নাটা শিখেছি। কিছুদিন আগে হচ্ছে আমি এই শুটকি তরকারি বেগুন দিয়ে শুটকি রান্না করে হচ্ছে মানে একজনকে দিয়েছিলাম, তো মানে নিচতলার ভাবি হয়, ভাবিকে দিয়েছিলাম। তো ওনার শাশুড়ি খেয়ে বলছে যে আমার মা এইভাবে রান্না করছিল, করতো, তোমার রান্না খেয়ে আমার অনেক ভালো লেগেছে, একদম মার কথা মনে পড়ে গেছে, অনেক মজা হয়েছে। তো শুনে আমার অনেক ভালো লাগছে। যা হোক, আমার শাশুড়ির কাছ থেকে শেখা, বড় জালের কাছ থেকে শেখা তেল ছাড়া তরকারি, টক, খাটাই এইগুলো তো আগে তেমন একটা পারতাম না, এখন আবার রান্না করলে ভালোই হয়। তো আমরা তো কুমিল্লার মানুষ, শুটকি আমাদের অনেক পছন্দ, আমারও শুটকি অনেক পছন্দ। তো আজকে ডাল দিয়ে ডিম রান্না করলাম, আর হচ্ছে বেগুন দিয়ে তেল ছাড়া শুটকি। এই হচ্ছে আমাদের দুপুরের সিম্পল রান্নাবান্না। এদিকে হচ্ছে আমার হালকা পাতলা একটু খিদা লেগে গিয়েছে, তাই হচ্ছে এখানে শসা কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটা খেজুর। তো এটা এখন খাবো। এই টাইমটাতে হচ্ছে এক এক দিন এক এক ধরনের খাবার যেটা থাকে বাসায়, কোনো ফল থাকলে সেই ফলটা খাই, অথবা এই ধরনের খাবার খেয়ে নেই। তো যাই হোক, আজকে রান্নাবান্না শেষ। আজকে ভিডিওটা বেশ বড় হয়ে গিয়েছে, আজকে দুপুর পর্যন্ত এই ভিডিও শেয়ার করলাম, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।